বৃষ্টি দেখলে আপনাদের কার কি করতে ইচ্ছে করে? আমার তো প্রচুর পরিমাণে ঘুমাইতে ইচ্ছে করে। আপনারা কিন্তু জানাবেন আপনাদের কি করতে ইচ্ছে করে। আর অন্যদিকে বৃষ্টির সময়টাতে বাইরের অবস্থা যা থাকে, রাস্তাঘাট স্যাঁতস্যাঁতে পানি, কি একটা অবস্থা। বাসার ভিতরে কিন্তু আবার অনেক গরম। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন ডেলি লাইফ ব্লগ নিয়ে। সকালবেলা উঠে হচ্ছে এটা হচ্ছে পেঁপে ভাজি করলাম একটা ডিম দিয়ে। কারা কারা পছন্দ করেন বলবেন। আর যখন কম তেলে কোনো কিছু ভাজি তখন আমি কি করি জানেন, এই চালাকিটা করি। কড়াইটাকে একটু কাত করে তেলটাকে এক পাশে এনে তারপরে ভাজি। কারণ কি, এই চারটা কাবাবের জন্য অনেকগুলো ডুবো তেল লাগবে। তো এই চালাকিটা করেছি। আপনারা কারা কারা করেন অবশ্যই বলবেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিকটা এত পরিমাণে অন্ধকার হয়ে আছে, বাট কিন্তু ঠান্ডা লাগতেছিল না, বাট ওয়েদারটাও কেমন যেন একটা একদম অন্ধকার। তো চিন্তা করলাম কি, অনেক দিন হয়েছে বাসায় বাসমতি চালের খিচুড়ি খাওয়া হয় না, আর শর্টকাটে করেও ফেলি। আর বাসায় বেশি একটা সবজি টবজিও ছিল না, মাছও ছিল না, তা চিন্তা করলাম যে সংক্ষেপে খিচুড়ি রান্না করে ফেলি। আর এদিকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছিল, তাদের জন্য আপনাদের ভাইয়া মুরগি আনছিল। তো মেহমান চলে গেছে আর মুরগি রান্না হয় নাই, তো চিন্তা করলাম আজকে আমরা নিজেরাই খেয়ে ফেলি। তো যাই হোক, মুরগি আর খিচুড়ি শর্টকাট বৃষ্টির দিনে রান্না। তা আসলে বৃষ্টির দিনটাতে কেমন যেন একটা মানুষ একটা অলসতা কাজ করে, বা দেখা গেছে ঘুমাইতে ইচ্ছে করে, কাজ করতে ইচ্ছে করে না, আলসেমি লাগে, মন চায় শুয়ে থাকি, কেউ রান্না টান্না করে দিক, বিশেষ করে ভাজা পোড়া এই টাইপের। আপনারা কিন্তু বলবেন আপনাদের কি করতে ইচ্ছে করে। আর এইদিকে হচ্ছে একটু সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে ওটাকে কি বলে বিভিন্ন গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে খিচুড়িটা করলাম, মুগ ডাল মসুর ডাল দিয়ে। আর এদিকে হচ্ছে মুরগিটা রান্না করব, বাসায় আলু ছিল না, খালি খালি রান্না করব। তো চিন্তা করলাম যেহেতু খিচুড়ি আর মুরগি, মুরগিটা একটু গ্রেভিটা একটু বেশি করব আর একটু ঝোল ঝোল করব, মানে শুকনো করব না। শুকনো করলে খিচুড়ি দিয়ে খেতে কিন্তু আবার ভালো লাগে না, বাচ্চারা দেখা গেছে শুকনো শুকনো হয়ে যাবে, যেহেতু আর কিছু নাই। তো যাই হোক, আমি মুরগিটাকে অনেকটা অনেকটা সময় ধরে কষিয়েছি, অনেকটা সময় ধরে কষিয়েছি। কারণ এই শক্ত মুরগিগুলো না বেশি যদি রান্না করেন, মানে অনেকক্ষণ চুলায় রাখেন, এই মুরগিটার স্বাদটাই চলে যাবে। আবার যদি বেশি শক্তও থাকে তাহলে কিন্তু খেতেও মজা না। এটাকে অনেক আদর যত্নে ভালোবাসা দিয়ে রান্না করতে হয়। তো যাই হোক, খিচুড়িটা হয়ে গেছে। তো এই খিচুড়িটা না অতিরিক্ত ঝরঝরা আপনারা জানেন ভালো লাগে না, আবার বেশি মাখা মাখাও হয় না, একদম পারফেক্ট হয়েছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতার ফ্লেভার তো অনেক ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে মানে আমার ছেলে যেহেতু মানে পরীক্ষা, ছোটোটার পরীক্ষা, মানে ক্লাস টেস্ট পরীক্ষা, এখন ওকে তো পড়তে বসানো আমার একটা প্যারা, না ও এটা আগে রিভিশন করা আছে, ও পড়বে না, কেন পড়বে, মানে একটা যুদ্ধ ওকে নিয়ে আমার। তো যাই হোক, এদিকে হচ্ছে আপার আপা হচ্ছে রান্নাঘরের সব ডিব্বা ডাব্বা যা আছে ভিতরে এত ময়লা হয়ে গেছে, কারণ এবার কোরবানির ঈদে হচ্ছে মানে এগুলা পরিষ্কার করা হয়েছে, বাট আমার যে আরেকটা সেলফ আছে শুধু ডিব্বাই রাখি ছোটোখাটো টুকিটাকি, ওটা ক্লিন করা হয় না, তো অনেকটাই ময়লা হয়ে গিয়েছিলো। আর এইদিকে হচ্ছে আপা এগুলো পরিষ্কার করে নিচ্ছে। তা এই দেখেন কি বের করছে, এক একটা ময়লা টয়লা অবস্থা খারাপ। তো এগুলো হচ্ছে আপা পরিষ্কার করতেছে আর একটু একটু করে সাজিয়ে রাখতেছে। আর বাদ বাকিগুলো যা আছে ডিব্বা টিব্বা ওগুলো হচ্ছে কাচের যেগুলো সেগুলো ধুয়ে ধুয়ে রেখে দিবে, কালকে হচ্ছে পানি ঝরলে তারপরে ইয়ে করবে। আর এদিকে হচ্ছে ফ্যান পরিষ্কার করতেছে। আপনি বিশ্বাস করবেন না, এই কোরবানি ঈদের পর থেকে এই পর্যন্ত তিনবার ফ্যান মানে পরিষ্কার করা হয়েছে। এত পরিমাণে ময়লা হয়, মানে মনে হইতেছে যে বাসা ইহু জিন্দিগিতে ক্লিন করা হয় না। তো এই তো আপা হচ্ছে যেগুলা ধুয়ে নেয় ওগুলো এক সাইড করে রাখছে, আর যেগুলো ধুইছে এগুলো সাজিয়ে রাখছে। আর দেখেন বেসিনের কি অবস্থা। তো এই দিয়ে দেখেন কিভাবে পরিষ্কার করতেছে, আর এগুলো সুন্দর মতো করে পরিষ্কার করে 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 তারপরে এইভাবে সুন্দর করে রেখে দিয়েছে, কালকে আসলে সব গুছিয়ে রেখে দিবে। আর এইদিকে হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে বের হলাম, বের হয়েছে তখন কোনো বৃষ্টি নাই, বাট রাস্তার অবস্থা কি একটা অবস্থা দেখেন, স্যাঁত সেতে মানে একটা বিরক্ত বিরক্ত লাগে, ঘিন্না ঘিন্না লাগে, মানে কেমন যেন লাগে বৃষ্টির ভিতরে এরকম। একটু পরে যেতে না যেতে এই যে এই জায়গাটা এমন বৃষ্টি আসছে, অন্যদিকে রিক্সাওয়ালার কাগজ হচ্ছে ভিতরে, সে আমাকে বৃষ্টির ভিতরে নামিয়ে ভিজিয়ে তারপরে কাগজ নিল। আর একটু পরে দেখলাম যে আমরা আমরা কিন্তু ভিজি নাই, কিন্তু রিক্সাওয়ালা মামাটা কিন্তু ভিজে গেল। সে আগে তার ব্যাগ আর মোবাইলটাকে পলিথিন দিয়ে সেভ করছে, তারপরে দেখেন তারপরে নিজে ভিজে ভিজে নিয়ে যাচ্ছে। আসলে বৃষ্টির সময়টা ভালোও লাগে, আবার বাইরের এই জিনিসগুলো বিরক্তও লাগে। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।